Great work from DePaul initially. Let's see where all the players. Let's Cornelius step up just in time. We'll get a better look from the 18 cam.
লম্বা সময় ধরে ছন্দে নেই লিওনেল messi. এর পেছনে বড় কারণ ছিল চোট। পুরোপুরি ফিট না থাকায় messi চলতি কোপা আমেরিকাতেও গোল শূন্য। অবশেষে সেমিফাইনালে এসে প্রথম জয়ের দেখা পেলেন এবং আর্জেন্টাইন এই ফুটবলার পেলেন গোলের দেখা। কানাডার বিপক্ষে ম্যাচের দ্বিতীয়ার্ধে জালের দেখা পেয়ে যান messi. এনজো ফার্নান্দেজের হালকা পাসে পা ছুঁয়ে দিয়ে দুর্দান্ত একটি গোল করেন লিওনেল messi. কোপা আমেরিকায় সেমিফাইনালে ম্যাচের শুরুটা নিজের রঙে রঙিন করে নিতে পারত কানাডা, তবে পরপর দুটি সুযোগ হাতছাড়া করায় তবে সেই সুযোগ কাজে লাগিয়েছে আর্জেন্টিনা, নিজেদের গুছিয়ে নিয়েছে। জুলিয়ান আলভারেজের একমাত্র গোলে প্রথমার্ধে কানাডার বিপক্ষে এগিয়ে থেকে লিওনেল মেসির স্ক্যালোনির দল বিরতির পর ব্যবধান দ্বিগুণ করেন messi. 10 তারিখ বাংলাদেশ সময় ভোরে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা কানাডা। পরিসংখ্যান আর্জেন্টিনার ধারে কাছে নেই কানাডা, তবুও সেমিফাইনালের বলে কথা, একটু এদিক ওদিক হলেই জয় তুলে নিতে পারত কানাডা, তবে সেই সুযোগটি কাজে লাগিয়েছে আর্জেন্টিনা। 2-0 গোলে এগিয়ে থেকে ম্যাচটি শেষ করেন, ফাইনালে চলে গিয়েছে আর্জেন্টিনা। ক্রিকেট এবং ফুটবলের সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।